এই দেখো, এতি সরদার আসেছে রে, তোমার খবর খারাপ ছে রে, খিলাছে রে তোমার রে, তোমার ইখান খালি কাজ করবা পারেনি রে, সরদারের যে আরো রাগ।
সে কয়টা লোক ছিল? কয়টা লোক ছিল?
একটা লোক ছিল।
তোমার লোক কয়টা?
আমার ছিল দুইজন।
তোমা কেনে মারা পালেননি? তোমারটি পিস্তল কয়টা ছিল?
দুইটা।
ওরটি পিস্তল ছিল কয়টা?
একটা।
তে মারা পালেননি কিপা তোমা? মারা পালেননি। লারবনি খবর লারবনি। তোমা এমার কি করা যায় রে?
করা যায় আমার সঙ্গী।
তোমা খাবে।
কি করবো আর সরদার, এমাক।
হোসেন।
জি সরদার।
এমাক আরো তো লোকজন আছে বাইরত।
হ্যাঁ।
কথালা শোনা যায়নি।
সরদার, সরদার।
আমার একটা চাপ করে আনি।
হ্যাঁ, একদম ফুল চার্জ ছে সরদার।
ছে তো ফের?
হ্যাঁ সরদার, ফুল চার্জ ছে একেবারে। তোমা চিন্তা করেন না খালি।
করা যায় রে অপূর্ব?
কি আর করা যাবে? গুলি করে মারা দে।
এমাক গুলি করে মারা যাবে না। আর এমাক যে মুই এত খিলা টিলা বড় করনু, এমা তো কোনো শুনেনি। এই যে খুরমা খিলানু, ওটা খুরমা বিলটা কয় টাকা আছে দেখতো ওটা হাজারাত?
ও। পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা বাকি ছে দোকানটাত।
ও।
আর ইবার দোকানত কয় টাকা বাকি? মোক এমাক কি করা যায়? মোর তো মাথা শর্ট হয়ে যাচ্ছে। এমাক কি করা যায়? হ্যাঁ? এমা তো মনে কর খুব ইবা হয়ে গেছে তাহলে এখানে।
শিয়ানা হয়ে গেছে, শিয়ানা।
শিয়ানা। দে তো, পিস্তলটা দে।
তোর ঠিন পিস্তল ছে, মোর ঠিন যাবা পিস্তল ছে, পিস্তলটা।
ছে, মোর ছে।
ও।
তোর মাইকটা ধর।
দে।
এটা গুলি কয়টা আছে?
ছয়টা।
ছয়টা গুলি ছে।
ও।
লোক হচ্ছে দুইটা। এলা গুলিলা কি করিম মুই এলা? তে লিখাই দিও এলা। গুলিলা তো গেল।
ছয়টা গুলি লিখাই দিল কেন করে তুই? হুম? সরদার হুশ নাই তোর? ছয়টা গুলি লিখাই দিবা হবে তোকে একেবারে?
ওই, গুলি দে তো দুইটা।
গুলি?
দে।
সুন্দর।
দুইটা গুলি। এমাক তো মনে কর তাহলে মারবাই হবে। বাবলু।
বাবলু বাঁচে গেল। এবার
সরদার আমি গুল খাই।
তুই নুন না খালি মোর নুন না, তোক মুই কালকা তপন ভাইয়ের দোকানত তোক মুই খুরমা দুই প্যাকেট। এ টাকা লাগিয়ে দিবে মোক ভাই চট, কে টাকা দিবে এলা? এবার তো কি করা যায়, তুই তো মনে কর মোর কাজ ঘানানি করা ভালো। এই শালা তুইও বাঁচে গেল। এবার কে যাবো বাবলু? মুই টোটোটা করে দিই ছয়শো টাকা দিয়ে রে বাবলু। আর টুপিটা কিনে দিই তোকে মুই কালকার এক মতন হাটত টুপিটা কিনে দিই তোকে মুই দেড়শো টাকা। আর এটা জামাটা তো মনে কর কিনে দিই বারোশো টাকা। জামাটা তুই লাগাল যে ডিজে, কাম তো করা পাইসনি ডিজের মতন দিরে বাবলু। এ বাবলু মোক সবাই চিনে, এই ভুইনা এলাকার অর্থ লোকলা গ্রামের সবাই চিনে মোক, বুঝা পারলেন না তোমা? আমার তো মনে কর বাঁচে গেলে এবার। ইলাক তো মারে দিনু, কাজ করলে তোমা বাঁচে যাবেন, বুঝা পাচ্ছেন না? কাজ করলে তোমা বাঁচবেন, আর না হলে তোমা মরবেন।
জি সরদার।
এই বাবলুক ফিকে দাও ডিগিরাত, আর ওই অক্সিয়া লেখা কে দেখা,
ও জি সরদার, জি সরদার।
ওই কোটে শিয়া লেখা, এত খারাপ কাজ করলো। আর বাবলুক ফিকে দাও ডিগিরাত, ওক মাতলা খাক মোর ডিগিরাত,
জি সরদার, এক ফিরবো নাকি সরদার? ফিরবো সরদার, দাঁড়ান।
তাড়াতাড়ি ফিকক ধরে, এ ধরে।
ইয়ো আরে এটা যে ভারী রে লাশটা রে, জানোয়ারটা রে ভারী রে, জানোয়ারটা রে। এটা এক তো এটা ভারী করছে জানোয়ারটা খুব রে। এটা
ইয়ো এক
কি বাকি রে, দুই ওই সরদার।
দুই।
অবশ্যই তোমার ভালো লাগে দর্শক, লাইক কমেন্ট করবেন, আর হামা বেশি বেশি করে ভিডিও বানাবো, আর তোমার ইবাতে হামা মনে করো আরো একটু ইবা পাবো আর কি।
ভালো লাগে। আর আমার
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? যদি আমাদের ভিডিওতে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা লাইক কমেন্ট অবশ্যই আপনারা করবেন।
আর আমাদের আমাদের চ্যানেলের নাম হচ্ছে গ্রামের পোলাপান বাংলা থেকে, ইংরেজিতে না, আবার গ্রামের পোলাপান বাংলা থেকে।